কিছুক্ষণ আগে আমাদের থানার ভেতরে আমাদের এই ছাত্র প্রতিনিধি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিএনপির যারা ছাত্র ভাইরা ছিলেন, মহানগর ছাত্র দল এবং অন্যান্য প্রতিনিধি সবাই ছিলেন। আমরা গত এই প্রায় এবং এনসিপি সহ সকল বিভিন্ন রাজনৈতিক এবং ছাত্র প্রতিনিধির যারা প্রতিনিধি আমরা কিছুক্ষণ আগে এবং আমাদের সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশ সবাই মিলে আমরা একটা আলোচনা করেছি এবং খুবই সুন্দর এবং একটা শান্তিপূর্ণ একটা আলোচনা করেছি। এবং আমি খুবই আনন্দিত যে এবং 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 আমার খুবই ভালো লেগেছে যে আমাদের এনসিপি এবং ছাত্রদল এবং বিএনপি যারা ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র যারা ছিলেন, তারা খুবই অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এবং আমাদের আজকে যে একটা ঘটনা ঘটে গিয়েছে এটা পিছনের দিকে না তাকিয়ে কিভাবে এই সমস্যাকে সুন্দর করে একটা সমাধান করার জন্য যায়, তারা ওনারা খুবই পজিটিভলি ওনাদের আইডিয়াগুলো দিয়েছেন। হ্যাঁ, দুই পক্ষেরই কিছু না কিছু ওনাদের পক্ষে বক্তব্য আছে। যেহেতু আমরা জানি যে কোনো সমস্যা কখনো তো এক হাতে হয় না, তাহলে কখনো এক হাতে বাজে, তাহলে কিন্তু দুই হাতেই বাজে। এনাদেরও হয়তো কিছু কমপ্লেন আছে, ওনাদেরও কমপ্লেন আছে, বাট আমরা আজকে এই সুন্দর একটা নিরাপত্তার স্বার্থে এবং একটা সুন্দর একটা মেসেজ দেশকে দেওয়ার জন্য, কারণ আপনারা সবাই কিন্তু আজকে যে নতুন পরিবর্তিত বাংলাদেশ, আপনারা সবাই কিন্তু এর অংশীদার, তাই না? এই বিপ্লবের পার্টনার বা অংশীদার সবাই কিন্তু, ঠিক না? আমরা এক ঐক্যবদ্ধ হয়ে কিন্তু একটা নতুন একটা আজকে পরিস্থিতি নিয়ে এসেছি, ঠিক না? তো এই স্পিরিটটাকে সবাই আমরা ধারণ করে আজকে আমরা ওনারা সবাই আজকে ঐক্যমত হয়েছেন, আমরা আজকে যার যার মতো ফিরে যাব। এবং আপনাদের যদি কোনো ব্যক্তিগতভাবে কেউ কোনো অ্যাসল্ট বা কোনো আক্রমণ শিকার হন, যদি কোনো আপনাদের আইনি কোনো চাহিদা থাকে বা দাবি দেওয়া থাকে, আমাদের বাংলাদেশ পুলিশের যে ওনার আছেন, যে কোনো সময় আপনাদের সকল রকম আইনি সহায়তা আপনাদেরকে প্রদান করবেন। বা আপনারা যদি কেউ মামলা করতে চান তাহলে মামলা অবশ্যই তারা নেবেন এবং এটা তদন্ত সাপেক্ষে এটার একটা সমাধান করা হবে। কিন্তু এই আজকের যে ঘটনাটা ঘটে গিয়েছে, এটা আজকে সুন্দর একটা সুষ্ঠু একটা সমাধানের জন্য আমাদের উভয় পক্ষ যারা নেতা আছেন তারা খুবই সুন্দর এবং পজিটিভ একটা আমাদের সাথে ঐক্যমত হয়েছেন। আমরা আজকে এখান থেকে সবাই চলে যাব এবং সবাই একে অপরকে সহায়তা করব এবং জুলাইতে বিপ্লব সেটা স্পিরিটটাকে ধারণ করে আমরা আজকে সুন্দর করে এখানে সবাই একে অপরকে সহায়তা করব। আপনাদের যারা এখানে প্রতিনিধি ছিলেন তারাও আমার সাথে একমত হয়েছেন এবং আপনাদের সবার কাছে আমার এটাই অনুরোধ, একদম আন্তরিক অনুরোধ, আপনারাও আমাদেরকে, আমাদের প্রশাসনকে এবং একে অপরকে সহায়তা করবেন।